হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন তোমাদের যে গল্পটা শোনাবো সেটা হলো, আমার আপন মেয়েকে একটা টিচারে পড়াতে আসে, কিন্তু বেতনের কথা বলে আমি যখন টিচারকে রুমে নিয়ে যাই, তারপরে টিচারের সাথে যে কি মজা করে সেই গল্পটাই আজকে আপনাদেরকে শোনাবো। তো বন্ধুরা, মেয়ের টিচারের সাথে জীবনে কি ঘটে গেল সেটা দেখতে হলে ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকো। আর তোমরা হাতে হয়ে নাও, আর কানের মধ্যে কিন্তু হেডফোন দিতে অবশ্যই ভুলবা না, কারণ আশেপাশে লোকজন থাকলে সমস্যা হতে পারে। তো শুরু করা যাক আমার ভিডিওটি। আমার স্বামী থাকে বিদেশে। স্বামী আমার সাথে হয়েছে প্রায় আমার সাথে সংসার করেছে 5 মাস। 5 মাস সংসার করে চলে গেছে। কিন্তু সে যখন চলে যায় 2 মাসে আমার মেয়েকে পেটে রেখে চলে যায়। তারপর থেকে একটা বুঝুন, একটা মেয়ে আর কি সংসার করছে না করার মতনই। 5 মাসে আর কি হয়, এই 5 মাসের মধ্যে আমার মেয়ের বয়স হয়ে গেছে প্রায়, মনে করেন সেই মেয়ের বয়স হয়েছে 12 বছর। 12 বছর বয়স হয়ে গেছে। কিন্তু আমার স্বামী তো 13 বছর ধরে, 12 বছর বা 11 বছর ধরে বিদেশে আছে। যাই হোক, 12 বছর ধরে আমার স্বামী বিদেশে। কিন্তু এই এত বছরের মধ্যে আমি বাইরের ছেলে পেলের সাথে প্রেম করিনি, কারণ বাইরে কোনো লোকজন আসলে সমস্যা হতে পারে। আমার স্বামী চালাক আছে, বাপের বাড়িও যেতে দেয় না, কারোকে বাসায় আনতে দেয় না। কারণ কোনো কিছু যদি প্রয়োজন হয়, ঠিক আছে, আমার শ্বশুরকে দিয়ে পাঠিয়ে দেয়, আমার শ্বশুরের বাজার সাথে নিয়ে আসে। কিন্তু আমার মেয়েটা যখন বড় হয়েছে, ওর যখন টিচার লাগবে, টিচার তো অবশ্যই বাসায় আনতে হবে, প্রাইভেট পড়াতে হবে না। এখন ইয়াং সুন্দর টিচার দেখে আমি রাখতাম। সেই পড়া কি পড়াতো না পড়াতো সেটা আমি জানতাম না, কিন্তু মানুষটা দেখে রাখতাম। কারণ আমার মনের থেকে আগে ছিল যে মানুষটাকে দেখে দেখে রাখবো, কেন যখন সুযোগ হবে, পছন্দের একটা মানুষ থাকলে যখন সুযোগ পাবো তখনই অফারটা দেব। পরে মেয়েকে যখন পড়াতে আসে, 2-4টা টিচারকে আমি টাকা দেওয়ার কথা বলে নিয়ে আসলাম যে ভাইয়া আপনার তো মাসখানি হয়ে গেছে, তো মেয়ের বেতনটা নিয়ে যান, প্রাইভেট পড়ার বেতনটা। এটা বলে রুমে আনতাম। আনার পরে তারপর দিন থেকে ওই মাস্টার আর আসতো না। তো এইভাবে 3-4টা মাস্টার আমি মানে চেঞ্জ হয়ে গেল, আর আসলো না। কিন্তু কেন আসলো না, ঘটনাটা কি, এটা মেয়েটা কখনো বুঝতে পারেনি। তারপর থেকে আবার শেষ একটা মাস্টার, যে এই মাস্টার যদি চলে যায়, আমার মেয়ে বলল তাহলে আর পড়বে না। তো যাই হোক, কিন্তু আমি এত যে ওই মাস্টারটা আগে 4-5টা ছেলেদের চাইতো আরো সুন্দর, তার প্রতি আর লোভটা মনে করো সামাল দিতে পারলাম না। মানে তার প্রতি এত ক্রাশ খাইছি, নিজেকে যতই কন্ট্রোল করে ধরে রাখার চেষ্টা করি তা হয় না। পরে ওই ছেলেটাকে আমি বললাম যে আপনার বেতন দেবো, ভিতরে আনুন। তারপরে মেয়ে বলল, ভাবলো একলা একলা যে আমার মা সবসময় বেতনের কথা বলে ভিতরে নিয়ে যায়, আর তারপরের থেকে আমার টিচারগুলো আসে না, কি বেতন দেয় যে কারণে আমার টিচার আসে না। মেয়ে এই জন্য আবার কি করলো, আস্তে আস্তে আমার রুমের দিকে যাইয়া ফুসকে দিয়ে দেখতে লাগলো। পরে ওই টিচার যখন রুমে আসলো, আমার মেয়েটা ভিতরে ঢুকলো, এসে বলতেছে, মা তুমি এত খারাপ, হ্যাঁ এই তুমি এইসব কি করতেছো আমার টিচারের সাথে? এবার বুঝতে পেরেছি আমার আগে 3-4টা টিচার কেন গিয়েছে, তারা তো তোমার এই কথা রাজি হয় নাই, এই জন্য তারা চলে গেছে। আর এই টিচারটা যেহেতু রাজি হয়েছে, এই থেকে গেছে, এ চলে যাবে না। ঠিক আছে মা, এটাই যখন পছন্দ, তুমি যেহেতু মেয়ের টিচারের সাথে যদি এরকম করতে পারো, তো তোমারটা দেখে আমি কেন শিখবো না? কারণ মারটা দেখে তো মেয়ে শিখবে। আর আপনাকে বলতেছি, আপনি টিচার হয়ে এসেছেন আমাকে পড়াতে, আমাকে পড়াতে এসে আপনি মাকে পড়ালেন, ঠিক আছে, মাকে যখন পড়াচ্ছেন মার সাথে সাথে এখন আমাকেও পড়াবেন। তারপর আমি যখন এই জিনিসটা আবদার করলাম, তখন মা মাথা নিচা করে লজ্জা ভেঙে গেল, ছি আমি কি ভুল করলাম, আমার কারণে আমার মেয়ে নষ্ট হতে যাচ্ছে। তখন আমার মেয়ে হাতে পায়ে ধরে বললো, মা আমি এই ধরনের আর ভুল করবো না, তুই ঠিকই বলছিস, বাপ মা যদি ভালো হয়, মেয়ে মা যদি ভালো হয় তাহলে মেয়ে অবশ্যই ভালো হবে, মা যদি খারাপটা করে তো দেখে দেখো মেয়েও শিখবে। বন্ধুরা, কোনোদিন কখনো আপনারা খারাপ হবেন না, বাপ মাদের কথা বলতেছি, কারণ ভালো সন্তানকে ভালো শিক্ষা দিন, আপনারা যে শিক্ষা দেবেন সেই সুশিক্ষায় মানুষ হবে। সবাই ভালো থাকবেন, বাই বাই।